হ্যালো ফ্রেন্ডস, আজকে খুবই সুন্দর একটি চৌকো ম্যাট, টেবিল ম্যাট তৈরি করা শেখাবো। দেখো, আমি এটা সরু উল নিয়েছি এবং উলটাকে দুই ভাঁজ করে নিয়েছি, অর্থাৎ ডবল উল আমি সেলাই করছি। প্রথমেই স্লিপ not তৈরি করে নিয়েছি। এবারে 10টি চেন তৈরি করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 10। 10টি চেন তৈরি করার পরে শুরুতে যে চেনটি আমি তৈরি করেছিলাম, অর্থাৎ প্রথম চেনে আমি জয়েন্ট করে নিচ্ছি। দেখো, স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে নিচ্ছি। এবারে 3টি চেন তৈরি করব, 2, 3, এবং এই চেনের মধ্যে চেনের যে লুপটি তৈরি হলো সেখানে ডবল ক্রুশ করব। প্রথমে 4বার ডবল ক্রুশ করব এবং শুরুতেই 3টি চেন তৈরি করেছিলাম, তো সেই 3টি চেনকে একটি ডবল ক্রুশের সমান ধরে নিয়ে 4টি ডবল ক্রুশ করব, অর্থাৎ মোট 5টি ডবল ক্রুশ আমাকে এখানে ধরতে হবে। আমার দেখো 4টি ডবল ক্রুশ এবং শুরুতেই 3টি চেন, অর্থাৎ 5টি ডবল ক্রুশ তৈরি হয়ে গেছে। এবারে 4টি চেন তৈরি করব। আবারও প্রথম যে চেনের লুপটি তৈরি করেছিলাম, 10টি চেনের যে লুপ তৈরি করেছিলাম, সেইখানে আবারও 5বার ডবল ক্রুশ করব। এটা আমার প্রথম রাউন্ড চলছে। আমার 3টে ডবল ক্রুশ হয়ে গেল, আরও 2টি ডবল ক্রুশ করতে হবে। আমার 5টি ডবল ক্রুশ হয়ে গেল। আবারও 4টি চেন তৈরি করব। 4টি চেন তৈরি হয়ে গেল। আবারও 5বার ডবল ক্রুশ করব এবং 4টি চেন তৈরি করব। দেখো 3টি ডবল ক্রুশ হলো, এইভাবে আরও 2টি ডবল ক্রুশ করব, তারপরে 4টি চেন তৈরি করব।
দেখতেই পাচ্ছ এইভাবে করে আমার তিনটি সাইড কমপ্লিট হলো। চারটি চেন তৈরি করব, আবারও পাঁচবার ডবল ক্রুশ করব। চারটি চেন তৈরি হয়ে যাওয়ার পরে আবারও পাঁচবার ডবল ক্রুশ করব। পাঁচটি ডবল ক্রুশ হয়ে গেল। এবারে চারটি চেন তৈরি করব। এবং শুরুতেই যে তিনটি চেন তৈরি করেছিলাম সেই তিনটি চেনের 3 নাম্বার চেনের সঙ্গে আমি জয়েন্ট করে নেব। তাহলে আমার প্রথম রাউন্ড কমপ্লিট হলো। এবারে দ্বিতীয় রাউন্ড শুরু করব। দেখো একটা স্কোয়ার পিস তৈরি হয়ে গেছে। শুরুতেই তিনটি চেন তৈরি করব। এবারে শুরুতেই যে চারটি ডবল ক্রুশ করেছিলাম সেই চারটি ডবল ক্রুশের প্রত্যেকটি চেনের মধ্যে করে একটি করে ডবল ক্রুশ করতে হবে, অর্থাৎ আবারও চারটি ডবল ক্রুশ করব এবং শুরুতেই তিনটি চেনের একটি ডবল ক্রুশ ধরে নিতে হবে, অর্থাৎ এখানেও মোট পাঁচটি ডবল ক্রুশ শুরুতে করে নিতে হবে। তারপরে চারটি চেনের যে লুপ তৈরি হয়েছিল সেখানে দুটি ডবল ক্রুশ করে নেব। আমার দুটি ডবল ক্রুশ হয়ে গেল। আবারও চারটি চেন আমার তৈরি হয়ে গেল। এবারে এই একই লুপের মধ্যে আবারও প্রথমে দুবার ডবল ক্রুশ করব। এবারে যে পাঁচটি ডবল ক্রুশ করেছিলাম শুরুতেই, অর্থাৎ রাউন্ড ওয়ানে, সেই রাউন্ড ওয়ানের প্রত্যেকটি ডবল ক্রুশের ওপরে আবারও ডবল ক্রুশ করছি, অর্থাৎ এখানে পাঁচটি ডবল ক্রুশ আছে, তো সেই পাঁচটি ডবল ক্রুশের ওপরে আবারও পাঁচটি ডবল ক্রুশ করছি।
এরপরে চারটি চেনের যে লুপ তৈরি করেছিলাম সেই লুপের মধ্যে এসে দুটি ডবল ক্রুশ করব। দেখো আমার দুটো সাইড তৈরি হয়ে গেল। আরও দুটো সাইড এই একই রকমভাবে তৈরি করব। চারটি চেন, একই লুপের মধ্যে দুটি ডবল ক্রুশ করব, পাঁচটি ডবল ক্রুশ করব, তারপর আবারও দুটি ডবল ক্রুশ করব, আবারও আমি চারটি চেন তৈরি করব। দেখো আমার চারটে দিকেই কমপ্লিট হয়ে গেল। এবারে আবারও সেই আগের মতোই চারটি চেন তৈরি করে দুটি ডবল ক্রুশ করব। শুরুতেই যে তিনটি চেন তৈরি করেছিলাম সেই তিনটি চেনের 3 নাম্বার চেনে এসে আমি জয়েন্ট করে নিচ্ছি। দেখো স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে নিচ্ছি। আবারও জয়েন্ট করার পরে তিনটি চেন তৈরি করলাম। এবারে পরপর চারটি ডবল ক্রুশ সেলাই করতে হবে। একটি, দুটি, তিন, চার। প্রথম লাইনে তিনটি চেন, চারটি ডবল ক্রুশ। এবারে তিনটি চেন তৈরি করব। এই যে লুপটি তৈরি হয়েছে এই লুপের মধ্যে তিনবার ডবল ক্রুশ করব। তিনটি ডবল ক্রুশ করার পরে আবারও আমি চারটি চেন তৈরি করে নিয়েছিলাম এবং সেই একই লুপে তিনটি ডবল ক্রুশ করে নিচ্ছি। তিনটি চেন, দুটি চেন ছেড়ে স্কিপ করে এখানে 5টি ডবল ক্রুশ করতে হবে। 5টি ডবল ক্রুশ হয়ে যাওয়ার পরে 3টি চেন তৈরি করব। আবারও এই লুপের মধ্যে 3বার ডবল ক্রুশ করব। সঙ্গে 4টি চেন। এই একই রকমভাবে বাকি দুটি সাইডও তৈরি করে নেব এবং কোনায় এসে 3টি ডবল ক্রুশ করার পরে 4টি চেন তৈরি করেছি। আবারও এই একই লুপের মধ্যে 3বার ডবল ক্রুশ করব। এবারে 3টি চেন তৈরি করব। দেখো 3টি ডবল ক্রুশ কমপ্লিট হওয়ার পরে 3টি চেন তৈরি করব এবং শুরুতে যে 3টি চেন তৈরি করেছিলাম তার থার্ড চেনে এসে আমি জয়েন্ট করে নিচ্ছি। এবারে রাউন্ড 4-এ এসে শুরুতেই 3টি চেন, 2টি ডবল ক্রুশ, 3টি চেন তৈরি করব। পাশে যে চেনের লুপটি তৈরি হয়েছে সেখানে 2টি ডবল ক্রুশ করব। তারপরে 3টি যে ডবল ক্রুশ করা ছিল সেই 3টি ডবল ক্রুশের ওপরে আবারও 3টি ডবল ক্রুশ তৈরি করতে হবে। এবারে এই কোনার লুপটির মধ্যে 2টি ডবল ক্রুশ করলাম। টোটাল এখানে 7টি ডবল ক্রুশ করতে হলো। আবারও 4টি চেন।
এই একই লুপে দুটি ডবল ক্রুশ করছি। দুটি ডবল ক্রুশ হয়ে যাওয়ার পরে তিনটি ডবল ক্রুশের মধ্যেই তিনটি ডবল ক্রুশ করছি।
এই পর্যন্ত মোট 5টি ডবল ক্রুশ হলো। আবারও পাশের যে লুপটি আছে সেই লুপে আবারও দুবার ডবল ক্রুশ করব, অর্থাৎ মোট 7টি ডবল ক্রুশ করলাম। এবারে 3টি চেন তৈরি করব। একটি চেন স্কিপ করে, একটি চেন স্কিপ করে 3টি ডবল ক্রুশ করব। আবারও 3টি চেন, 7টি ডবল ক্রুশ, তারপরে 4টি চেন, এইভাবে পুরো কাজটা কমপ্লিট করব।
রাউন্ডটাকে কমপ্লিট করে নেব। 3টি চেন এবং শুরুতেই যে 3টি চেন তৈরি করেছিলাম তার থার্ড চেনে আমি জয়েন্ট করে নিচ্ছি। এবারে জয়েন্ট করার পর পঞ্চম রাউন্ডে এসে শুরুতেই 8টি চেন তৈরি করতে হবে। 3টি চেন মানে একটি ডবল ক্রুশ, তো সেই একটি ডবল ক্রুশ বাদ দিয়ে আবারও 5টি চেন তৈরি করতে হবে। মোট এখানে 8টি চেন আমি শুরুতেই তৈরি করে নিলাম। এবারে দুখানা চেন স্কিপ করে তিনবার ডবল ক্রুশ করব, অর্থাৎ 3 নাম্বার ডবল ক্রুশের ওপর থেকে আমাকে ডবল ক্রুশ করা শুরু করতে হবে। একটি পাশের চেনে আবারও একটি, আবারও পাশের চেনে আবারও একটি ডবল ক্রুশ করলাম, তিনবার ডবল ক্রুশ করলাম, আবারও 5টি চেন তৈরি করব। এবারে কোনার লুপের মধ্যে প্রথমে দুবার ডবল ক্রুশ করব, আবারও 5টি চেন তৈরি করব। একই জায়গায় দুবার ডবল ক্রুশ করব।
আবারও 5টি চেন তৈরি করতে হবে। দুটি চেন স্কিপ করে 3 নাম্বার ডবল ক্রুশের ওপরে প্রথম ডবল ক্রুশ করলাম, আবারও একটি ডবল ক্রুশ করছি, আবারও একটি ডবল ক্রুশ করছি, অর্থাৎ মোট তিনবার ডবল ক্রুশ করলাম। আবারও 5টি চেন তৈরি করব। এবারে তিনটি ডবল ক্রুশ আছে, একটি ছেড়ে মাঝখানেরটির ওপরে একটি ডবল ক্রুশ করব, তারপরে আবারও 5টি চেন। এইভাবে পুরো রিপিট করে আসব এবং 5 নাম্বার রাউন্ডটাকে আমি কমপ্লিট করব। দেখো 5টি চেন আছে, আর শুরুতেই 8টি চেন তৈরি করেছিলাম, থার্ড চেনে আমি দেখো জয়েন্ট করে নিচ্ছি। তাহলে আমার একটি পার্ট কমপ্লিট হয়ে গেল। এই রকম তোমরা যতটা বড় স্কোয়ার করতে চাও ততগুলো লাগবে। আমি এখানে 4টি এই রকম 4টি স্কোয়ার তৈরি করে নিয়ে শুরু করেছি কাজ।